গাজায় ইসরায়েলি গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে শেরপুরে বিশাল বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখা। জামায়াত মনোনীত শেরপুর ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়ার নেতৃত্বে নালিতাবাড়ীর সর্বস্তরের নাগরিকদের নিয়ে এ বিশাল বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল নালিতাবাড়ী শহরে গিয়ে শেষ হয়।
ইসরায়েল বর্বরোচিত হামলায় ফিলিস্তিন ধ্বংস করার যে পায়তারা করছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মূল করে সেখানে ইহুদি বস্তি স্থাপনার যে নীল নকশা তারা তৈরি করেছে, তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী আজকের এই কর্মসূচির একটা অংশ হিসাবে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করতে পারা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
ইহুদিদের চক্রান্ত আজকে একদিন দুদিন নয়, দীর্ঘদিন ধরে তারা চক্রান্ত করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সারা মুসলিম বিশ্বের মুসলমানরা চেয়ে চেয়ে দেখছে, অথচ আমাদের শিশু মা বোনকে হত্যা করছে তারা।
আপনারা জানেন 2023 সালের অক্টোবর থেকে গাজায় এই ইহুদিরা হামলা শুরু করছে। এই সময়ের মধ্যে তারা এই 50,600 জনকে তারা শহীদ করছে। 50,600 জন, একজন দুইজন না, অল্প একটা এরিয়ার মধ্যে 50,600 জনকে তারা ইতিমধ্যে শাহাদত বরণ করতে হয়েছে তাদের আক্রমণে। আর 1,15,063 জন এই পর্যন্ত আহত হয়েছে।
To be Shuhada. We are born to be Shuhada. We Muslim born be Shuhada. We Muslim born be to go to Jannah. Inna Allah ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul Jannah. Muslim community, Allah subhanahu wa ta'ala said, Inna Allah ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul Jannah. Muslim community, Musulman have to prepare to jihad. Musulman have to prepare to jihad. Bangladesh Jamaat Islami, all manpower have to prepare to jihad. Lillahi Lillahi Takbir! Free, free Palestine! Free, free Palestine! Free, free Gaza! Where humanity? Where is the Muslim community? There is nothing to say about humanity in this world. There is nothing to say about humanity in this latest world. Look, look, the humanity is dead. Look, the humanity is destroyed. Look, the humanity in Gaza. Look, the humanity in Rafah. Look, the humanity in Palestine. Muslim Ummah said, Muslim Ummah, Lillahi Takbir, Lillahi Takbir. Thank you everybody. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Thanks, Honorable Leader, for giving nice space. Our program in this moment is closed. Thank you, everything. Thank you all.